আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। বলেন না আমিন, আরে জোরে বলেন আমিন। হয়তো আমরা নবীজির স্মরণ করি না, কিন্তু এমন এমন কিছু নবীর আশিক আছে রাতে নবীজিকে স্মরণ করে নবীজির দিদার নসিব হয়। যেভাবে শরফুদ্দিন বসরি উনি নাত শরীফ লিখতে লিখতে ঘুমিয়ে পড়লেন, ওনার হয়েছিল রূপ, তখন আমার নবীজি এসে ওনাকে হাত বুলিয়ে দিলেন। এই হাত বুলিয়ে দেওয়ার পরে ওনার প্যারালাইসিস বিমার ভালো হয়ে গেছে। তো সেজন্য বলছি, আমরা হয়তো নগণ্য হতে পারি, কিন্তু আমার নবীজি তো অনন্য, ঠিক না? ঠিক না? আমাদের সেলিম রিয়াজ হুজুর, ওনার অসংখ্য নাতে রাসূল আছে। আসলে আমি নাত পড়লে হবে না, উনি আলোচনা করবে, এখনো সময় অনেকক্ষণ হয়ে গেছে। শুধুমাত্র বরকতান বলছি, আমরা সবাই চাই নবীর দিদার পেতে। তো নবীর কাছে তো সব সময় যাওয়া সম্ভব না, কিন্তু আমার নবী চাইলে সব সময় যাওয়া সম্ভব। আল্লাহ পাক সকলকে কবুল করুক, জোরে বলেন আমিন। সেজন্য শায়েরে বলছেন, আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকিব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও, পাখি পৌঁছে দিও। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের গেরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখিব সবজে গুম্বদ। আমি লিখিব চিঠি দেব তোমায়, ও পাখি পৌঁছে দিও রোজায়, পাখি পৌঁছে দিও।